আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব এই সুন্দর স্টাইলিশ হাতার ডিজাইনটি কীভাবে কাটিং এবং সেলাই করলাম। তো হাতাটা আমি প্রথমেই নর্মাল হাত থ্রি কোয়ার্টার হাতা কাটিং করে নিয়েছি। হাতার লম্বা আছে ষোলো ইঞ্চি আর মোহরির চওড়া আছে এখানে একটা বাস করা আছে দশ ইঞ্চি। তো প্রথমে হচ্ছে হাতাটা আমি সম্পূর্ণ মেলে নিচ্ছি, তারপর হচ্ছে হাতার মোহরিটা একটা দুইটা বাস করে তারপর হচ্ছে সেলাই করে নেব। প্রথমে একটা বাস দিয়ে তারপর আরও একটা বাস দিয়ে চিকন করে সেলাই করে নিচ্ছি মোহরের অংশটা। তো এইভাবে চিকন করে বাস করে তারপর হচ্ছে সেলাই করে নিতে হবে। এটা সেলাই করে নিয়েছি, এটা চিকন করে সেলাই করে নিয়েছি। সেলাইটা এর চেয়ে বেশি চিকনও করা যায় বা এর থেকে একটু বেশি মোটাও রাখতে পারবেন। তারপর হচ্ছে আমি উপর থেকে দৌড়ে দুই ইঞ্চিতে চিহ্ন করে নেব পরবর্তী ডিজাইনটা করার জন্য। তো এখানে আমি দুই ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, সব দিক থেকে দুই ইঞ্চি দুই ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে চিহ্ন করে নিয়েছি যেন কোনো অংশে চিকন বা মোটা না হয়। এভাবে পুরোটাই দুই ইঞ্চি করে চক দিয়ে চিহ্ন করে নিয়েছি। তারপর হচ্ছে স্কেলের সাহায্যে চক দিয়ে দাগ টেনে নিচ্ছি যেন সেলাইটা সোজা থাকে। তো এখন হচ্ছে কুচি দিয়ে নিতে হবে। তো আমি ছোট ছোট কুচি কুচি করে কিছু পুরোটাই কুচি দিয়ে নেব। কুচিগুলি পাতলা, খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। মোটামুটি মিডিয়াম সাইজের কুচিগুলি আমি দিয়ে নেব এখানে। তো আমি চক দিয়ে যে দাগ দিয়ে নিয়েছি সে দাগের উপরে সেলাই করে নিচ্ছি কুচিগুলি দিয়ে, যেন আঁকা পাকা না হয়, একদম দাগে দাগে সেলাইগুলো কুচি দিয়ে নিচ্ছি। তো পুরোটাই এভাবে কুচি দিয়ে নেব। এটা পুরোটা এভাবে কুচি দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে কুচিগুলি যেন আরও ফিনিশিংভাবে ফিনিশিং হয় সেজন্য আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনি যদি এখনও আমার ভিডিওটি দেখে থাকেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। আর যদি এরকম নিত্য নতুন ডিজাইন দেখতে চান, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে থাকলে পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন।
এখন হচ্ছে কুচিগুলির উপর আমি পাইপিং সেট করব। তো পাইপিং সেট করার জন্য এখানে আমি দুই ইঞ্চি চওড়া কাপড় নিয়ে নিয়েছি আর লম্বাটা নিয়েছি হাতার মোহরি যা লম্বা আছে। তো প্রথমে হচ্ছে একটা বাস করে এভাবে হাতে চাপ দিয়ে মিলিয়ে নিচ্ছি, তারপর আরও একটা বাস দিয়ে এভাবে হাতে চাপ দিয়ে দিয়ে আর কি সেট করে নেব। এভাবে হাতে চাপ দিলে সেট হয়ে থাকবে, সেলাই করতে সুবিধা হবে। আর চাইলে এরপর যে আয়রন করেও সেট করে নেওয়া যায়। এখন হচ্ছে হাতার মধ্যে পাইপিনের কাপড়টা সেট করে নেব। যে সেলাই কুচির যে সেলাইগুলো দিয়েছি যেন ওই সেলাইগুলো দেখা না যায়, ওই সেলাইগুলোর উপরে এভাবে কাপড়টাকে রেখে পাইপিনের কাপড়টাকে রেখে তারপর হচ্ছে দুই পাশে সেলাই করে নেব। প্রথম হচ্ছে এক পাশে সেলাই করে আটকে নেব, তারপর হচ্ছে অপর পাশটা সেলাই করে নেব। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও অনেক আপুদের কাছে পৌঁছে দিতে পারে। তো এক পাশে হচ্ছে আমি পাইপিংটা সেট করে নিয়ে নিচ্ছি। তো এক্সট্রা যে পাইপিনের কাপড়টা ওটা কেটে ফেলে দিয়েছি। এখন হচ্ছে অপর পাশেও সেলাইটা করে নেব। তো কুচিগুলিকে এপাশে কুচিগুলিকে হাতে চাপ দিয়ে দিয়ে একটু ফিনিশিং করে তারপর হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। এই তো পাইপিং সেট করা হয়ে গেছে। তো এখন হচ্ছে মোহরিটা সেলাই করে নেব। দেখতে কিন্তু মাশাআল্লাহ হাতার ডিজাইনটি অনেক বেশি সুন্দর লাগতেছে। তো চেষ্টা করবেন আপনারা নিজেদের ড্রেসে বা কাস্টমারের ড্রেসে এরকম সুন্দর ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। হাতাটা কিন্তু খুবই ইউনিক এবং স্টাইলিশ, পরলে অনেক বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে মোহরিটা সেলাই করে নিচ্ছি, হাতার জয়েন্টটা দিয়ে নিচ্ছি।
এটা হাতাটা জয়েন করে নিয়েছি। তো হাতাটা হচ্ছে সোজা করে নিচ্ছি। এই তো আমার হাতার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা হাতাটা পরার পর এরকম লাগবে। তা আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।